আজকের ভিডিওতে আপনাদের সাথে একদম ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মোরগ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। এটা আমার হাতে স্পেশাল, কারণ আমার হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে। তো এটা আমি মাঝে মাঝেই বানিয়ে খাওয়াই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি রেসিপিটা। তো এখানে আমি হচ্ছে একটা মুরগি পুরাটাই নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গিলা কলিজা যা যা থাকে আমি সবই নিয়ে নিয়েছি, কারণ আমরা আমরাই খাবো, দুইজন মানুষ। তো এটা আবার হচ্ছে গিলা কলিজাগুলো রেখে দিলে আবার অন্য কোনোটার সাথে মিক্সড করতে হয়। তার জন্য হচ্ছে আমি যখন রান্না করি আমি সব কিছু দিয়েই রান্না করি। তো এখানে আমি আদা রসুন বাটা, গুঁড়া মশলা যা যা লাগে, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে টমেটো সস, লবণ, আর এখানে হচ্ছে তিন চা চামচের মতো আমি ঘরে থাকা যে বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিয়েছি। যে কোনো ব্র্যান্ডের হতে পারে বিরিয়ানি মশলাটা। আমার ঘরে ছিল রাঁধুনির গুঁড়া মশলা, তো আমি রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে সেখান থেকেই তিন চামচের মতো এখানে দিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে এটা একদম সুন্দর করে ম্যারিনেট করে নিব এখন, যাতে মশলাগুলো একদম মাংসের ভেতরে পৌঁছাতে পারে। ম্যারিনেট করে এখন আমি এটা নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। আপনাদের কাছে যদি সময় কম থাকে আপনারা হচ্ছে আধা ঘন্টা রাখতে পারেন বা বিশ মিনিটের মতো রাখলেও চলবে। আমার কাছে সময় ছিল তাই আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এখন আমি কিছু পেঁয়াজ হচ্ছে বেরেস্তা করে তুলে নিলাম, আর ওই একই তেলে আমি হচ্ছে আবার কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এখানে হচ্ছে মাংসের টুকরাগুলো দিয়ে এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করব, যাতে মাংস থেকে পানি উঠে আসে। তো এই তো আমি সবসময় রান্না করার ক্ষেত্রে চেষ্টা করি যে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্না করতে। আমি যখন রেসিপি দেখে প্রথম প্রথম রান্না করতাম, আমার হচ্ছে সবসময় ভিডিও দেখার আগে এটা মাথায় আসতো যে এই রেসিপির সব উপকরণ কি আমার বাসায় থাকবে কি না, কারণ সবসময় সব মশলা কিন্তু ঘরে থাকে না। তো আমি তাই চেষ্টা করি নিজের মতন করে ঘরে যা যা মশলা সবসময় থাকে সেগুলো দিয়েই রান্না করতে। আপনারা এইভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন, টেস্ট কিন্তু আমার এই রেসিপিটা কোনো অংশেই কম হবে না। তো আমি চালগুলো ধুয়ে চালের মধ্যে এক লবণ, চালের পরিমাণে লবণ আর হচ্ছে এলাচ দারচিনি দিয়ে ওটাকে রেখে দিয়েছি। মাংসের লবণটা কিন্তু আমি ম্যারিনেটের সময় দিয়ে নিয়েছিলাম। তো এই তো মাংস থেকে পানি যখন একদম শুকিয়ে যাবে এই পর্যায়ে আমি এখান থেকে মাংস আর কিছুটা ঝোল তুলে নিব, আর কিছুটা ঝোল কিন্তু ফ্রাইং প্যানে রেখে দিব।
বাকি ঝোলটার মধ্যে আমি এখন হচ্ছে চালগুলো ভেজে নিব, তাতে হচ্ছে চালের সুন্দর একটা কালার আসবে। আর এই তো আমি অর্ধেকটা মাংস একটা বাটিতে তুলে সাইডে রেখে দিয়েছি, এখানে কিন্তু কিছু পরিমাণ গ্রেভিও আছে। বাকি যে গ্রেভিটা ছিল সেখানে আমি চালগুলো ঢেলে দিলাম। আর এখানে আমি এখন দুইটা জিনিস অ্যাড করব। দুইটা জিনিস কি, এটা আগে ভালো করে মিশিয়ে নিই। তারপরে এখানে হচ্ছে আরেক চামচের মতো আমি বিরিয়ানির মশলা আর দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। আমি এই মোরগ পোলাওটা রান্না করব রাইস কুকারে। তো আমি রাইস কুকারে কিন্তু অলরেডি পানি গরম হতে বসিয়ে দিয়েছি। পানি কিন্তু অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি চালগুলো ঢেলে দিলাম। চালগুলো দেওয়ার পর এটাকে খুব সুন্দর করে মিক্সড করে এটাকে ফুটতে দিতে হবে। যখন এটা সেভেন্টি পারসেন্টের মতো ফুটবে তখন এর মধ্যে হচ্ছে আমি যে বাটিতে তুলে রেখেছিলাম মাংস আর একটু গ্রেভি, সেটা মিক্সড করে দিব। তো এটাকে মিক্সড করে আমি রাইস কুকারের মধ্যেই কিন্তু এটাকে দমে বসিয়ে রাখবো। খুব সুন্দর করে সব চাল মাংস সব কিছু সুন্দর করে মিক্সড করে নিব। মিক্সড করে এটার মধ্যেই দমে আস্তে আস্তে এটা রান্না হয়ে যাবে। তো এটা খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম, জাস্ট এটা ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ঝাল এটাতে আসবে না, শুধু একটা সুন্দর ঘ্রাণ আসবে। তো আমি হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছিলাম সেটা অর্ধেকটা পরিমাণ এখানে দিয়ে নিলাম, আর অর্ধেকটা হচ্ছে আমি যখন পরিবেশন করব তখন উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিব। এই তো আমার মোরগ পোলাওটা কিন্তু অলরেডি ডান। এখন এটা টেস্ট করার পালা। এটা টেস্ট করে কিন্তু আমি খুবই প্রশংসা পেয়েছি, এটা নাকি খুব মজা হয়েছিল খেতে। তো আপনারা যারা এরকম ঘরে অল্প উপকরণ দিয়ে এরকম মোরগ পোলাও রান্না করে খেতে চান তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। কেমন লাগলো রান্না করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।